যদি আমার উম্মতের জন্য কষ্টসাধ্য না হইত, তাহা হইলে আমি কোন যুদ্ধে গমন হইতে বিরত থাকিতাম না। তাহারা কোন বাহন পায় না, আর আমিও তাহাদের জন্য সওয়ারীর ব্যবস্থা করিতে পারি না। আর যদি আমার সঙ্গে যাওয়া হইতে বিরত থাকা তাহাদের জন্য কষ্টকর না হইত, আমার ইচ্ছা হয় যে, আমি আল্লাহর রাস্তায় শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। তিনি এইরূপে তিনবার বলিলেন। আল হাদিস নাসাঈ শরীফ হাদিস নাম্বার তিন হাজার একশত পাঁচপঞ্চাশ।